আমাদের আগামী গন্তব্য ডেলো। ডেলোয় গিয়ে ওখানে ঠান্ডা পাইলে পরে আর একটা ভিডিও চালু হবে।
अन्त म अहिले कालिम्पोङ आएर तपाईँलाई फोन गर्छु ल सोल्टी भनेको, अँ हुन्छ डकुमेन्ट्स चाहिँ ल्याउनुहोस् त भनेर भन्दै थियो मलाई कि।
মানে এই যে পার্ট বাই পার্ট চলতেছে, এইটাই বিভিন্ন রকমভাবে অনেকগুলি ছোটো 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 ব্লগের মধ্যে ছাড়িয়ে দেবো।
डकुमेन्ट्स इन्सुरेन्स र टोकन फेल छ भनेको थियो कि, अँ ल्याउनुहोस् न म मिलाएर काटिदिइहाल्छु भनेर भन्दै थियो कि।
আমার ব্লগের মধ্যে এই যে আউটডোরের কথা বলেছিলাম, দেখেছেন, কথা বলেছি কথা রেখেছি। এই হচ্ছে গিয়ে ব্লগারের আসল নমুনা।
अन्त हुन्छ सोल्टी भनेर भन्दै काटिदिन्छ होला।
তো সেই জন্য কি করবেন, ঝটাপট সাবস্ক্রাইব লাইক যা যা পাইবেন কমেন্ট ফমেন্ট করে দেবেন।
त्यो विमल छ नि विमल, त्यो कान्छा मामा ए माइला मामाको छोरा क्या हौ, विजयको दाजु क्या हौ।
এই যে এখানে আমার কালকে একজন ছিল, সে ডিওপি, আর একজন ডিওপির আমি দেখাইতেছি।
हो त्यसले चाहिँ त्यो सालुगडा बिहा गरेको छ नि त, सालुगडाबाट त्यो बो बिहा गरेको
আরেকজন D O P,
ডিওপি অনেক কিছু আছে, ওনার অনেক যোগ্যতা।
बुढी त्यो दाजु चाहिँ चाहिँ एक तारे हो नि त,
আমি পরে আস্তে আস্তে ওনার যোগ্যতা সব আপনাদের কাছে তুলে ধরবো, দেখবেন তখন কেমন লাগে।
कालिम्पोङमै ड्युटी छ नि त कि। अन्त त्यो मान्छेलाई
Oxford to Calcutta University. হ্যাঁ,
হ্যাঁ, একসাথে তিনজনে ধরা যাইতে গেলে কি করতে হবে, এইরকম করে বাড়াই দিতে হবে।
अस्ति विमलले नम्बर दिएको थियो, राखेर अहिले काम लाग्छ भनेर
এইবার
হ্যান্ডেল বাড়াইতে হবে,
হ্যান্ড হ্যান্ডেল বাড়াতে হবে।
अहिले फोन गरेको रेडी रोडमा छ अरे।
হ্যান্ডেল তেল মাখানো আছে,
হ্যান্ডেলে তেল মাখানো নেই, হ্যান্ডেল এমনি সুইফট,
मोटै मोटै छ भन्दै थियो, म पनि चिन्नु त चिन्दिनँ।
সুইফট
विमल त यस्तो यस्तो बोलेको सोल्टी भने, ए सोल्टी हुन्छ हुन्छ आउनुहोस् न
মানে একদম সুইফট চলাচল করতে পারে এরকম। দেখো
হ্যান্ডেল
म काटिदिन्छु नि भनेर भन्दै थियो।
হ্যান্ডেল খুবই মোলায়েম, Flexible
flexible handle.
Flexible handle.
Handle.
এটা কি ব্যাপটাইজড হ্যান্ডেল নাকি সোজা হ্যান্ডেল?
এই এত শত কথার মানে আপনি বুঝাই দেন কি কইতে চাইতেছে।
ব্যাপটাইজ মানে হচ্ছে কি, কি চামড়া জ্বললে না কাটা?
আচ্ছা, আমরা এই শালা বাজে কথা কইতেছে, দেখেছেন, পাহাড়ে বেড়াইতে যাইতেছি, তার মধ্যে গোপন কথাবার্তা কইতেছে।
আহা, ব্যাপার।
মামা তুমি কেটে দাও।
এই বাচ্চারা চলাফেরা করতেছে।